আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ আমল, যে আমলের মাধ্যমে আপনারা আল্লাহর সন্নিকট্য লাভ করতে পারবেন এবং জান্নাতের অধিকারী হবেন। এই আমলের মাধ্যমে আপনারা শহীদের দরজা হাসিল করতে পারবেন। প্রিয় মা বোনেরা, পর্দার মাঝে থেকে পর্দাশীল হয়ে দ্বীন ও সুন্নতের মাধ্যমে অনেক কিছুই করা যায়। আশা করব আপনারা আমলটি সম্পূর্ণ শুনবেন এবং এই আমলের মাধ্যমে জান্নাত হাসিল করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা ও বোনেরা, আজকে আপনাদের সামনে আমি এমন কিছু একটা আমল বলবো যা আপনারা যদি এই আমলগুলো করেন তাহলে আপনারা শহীদি দরজা লাভ করবেন। এক নম্বরে, শরীয়তের সমস্ত আদেশ, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব পর্যন্ত আমল করবেন এবং সমস্ত নিষেধ, হারাম, মকরুহ, তাহরিম হতে বেঁচে থাকবেন। দুই নম্বর, ফজর ও মাগরিবের পরে পাঁচবার দরুদ শরীফ পড়বেন, আস্তাগফিরুল্লাহ এগারো বার পড়বেন, পরে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার পড়বেন। এই সময় খেয়াল রাখবেন আল্লাহ আমার দিকে চেয়ে আছেন। পরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার পড়বেন, তা না পারলে কমপক্ষে দুইশো বার পড়বেন। অর্থাৎ খেয়াল রাখ করবেন আল্লাহ বাদে কেউ মাবুদ নেই। চক্ষু বন্ধ করে জিকির করা শুরু করবেন, তারপর পাঁচবার দরুদ শরীফ পড়ে মোনাজাত দিবেন, আস্তে আস্তে জিকির করুন। তিন নম্বর, দুনিয়া ও আখিরাতের কাজে যখন বিবাদ শুরু হবে তখন আখিরাতের কাজে কাজ আগে করবেন, দুনিয়ার কাজ পরে করবেন। চার নাম্বার, কমপক্ষে একটা সুন্নতি জামা ব্যবহার করবেন। পাঁচ নম্বরে মিসওয়াক করে উজু করবেন। ছয় নাম্বার, পায়খানা করে কুলুপ ব্যবহার করবেন। সাত নাম্বার, শত ঠেকা হলেও নিজে ভিন্ন পুরুষের মুখামুখি হয়ে কথা বলবেন না, প্রয়োজন পর্দার আড়ালে থেকে বলুন। আট নাম্বার, প্রতি রাত্রে দুই রাকাত তওবা নামাজ পড়ুন এবং উমরি কাজা আদায় করুন। নয় নাম্বার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে, স্বামীকে, চাকর চাকরিনীকে মাসলা মাসাইল সম্বন্ধে বোঝাতে থাকুন, সৎ কাজের আদেশ করুন, অসৎ কাজের নিষেধ করুন। দশ নম্বর, মাসলা মাসাইল পাক নাপাকের কিতাব এবং আল্লাহ ওলিদের কিতাব পড়ুন। এগারো নম্বর, প্রতি সপ্তাহে তালিমে হাজির হবেন, অন্যান্য মা বোনদেরকে দাওয়াত দিয়ে হাজির করাবেন।
প্রিয় মা ও বোনেরা, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আপনাদের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে অন করে দিবেন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং আরও দ্বীন ও ইসলামের ভিডিও আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম।